শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে গতকালের ভয়াবহ আগুনে পুড়েছে অন্তত 1500 ঘর। দীর্ঘ 16 ঘন্টার চেষ্টায় সকালে পুরো নির্বাপন হলো আগুন। আগুনের সর্বস্ব হারিয়ে অবর্ণনীয় কষ্টে সারা রাত খোলা আকাশের নিচে কাটিয়েছে বহু পরিবার। পুড়ে গেছে ঘরে আসবাবপত্র থেকে শুরু করে দৈনন্দিন প্রয়োজনীয় সব জিনিস। এতে সব থেকে বিপাকে পড়েছে বৃদ্ধ ও শিশুরা। পুড়ে যাওয়া মালামালের মধ্যে অবশিষ্ট যা আছে তা খুঁজে বের করার চেষ্টা করছে ক্ষতিগ্রস্তরা। সামনের দিনগুলোর কথা ভেবে শঙ্কিত তারা। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, গতরাতে ঘটনাস্থলে ফায়ার সার্ভিস পৌঁছাতে দেরি হওয়ায় আগুনের ব্যাপকতা বেড়েছে। এদিকে ঘটনার কারণ জানতে 5 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে ফায়ার সার্ভিস। দর্শক, কড়াইল বস্তি থেকে সেখানকার বর্তমান অবস্থা সরাসরি জানাচ্ছেন স্টাফ রিপোর্টার দাউদ হাসান। আমরা তার কাছেই যাচ্ছি। দাউদ, ক্ষয়ক্ষতির বিস্তারিত জানতে পেরেছেন কি এবং ক্ষতিগ্রস্তরা কি বলছে?
ক্ষয়ক্ষতিটা আসলে চোখে দেখলে বোঝা যায় ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে গত রাতে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডের পর এই 1500 পরিবার, এই 1500 পরিবারই কিন্তু গত রাতে এই খোলা আকাশের নিচে তারা ছিলেন এবং তাদের যে সর্বোচ্চটুকু ছিল সেটিও হারিয়ে গিয়েছে। হারিয়ে যাওয়ার পর তারা এখন যে তাদের যে অবর্ণনীয় কষ্ট, সেটি সকালে আলো ফোটার সাথে সাথে সেটি কিন্তু একদমই দৃশ্যমান হয়ে উঠছে। আসলে ক্ষতিগ্রস্তরা বলছে যে কিছুদিন পর পরই প্রতি বছরই একাধিকবার করে এখানে আগুন লাগে, কিন্তু আগুন লাগার পরে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়, কিন্তু যে প্রকৃতি কারণ সেটা কিন্তু আসলে বের করা যায় না। এই কথাগুলো কিন্তু আসলে বারবার বলছে এবং তারা যে বারবার প্রতিবারই আগুন লাগে, আগুনের পরে ঘুরে দাঁড়ানোর যে প্রত্যয় সেটিও কিন্তু অনেকটা হারিয়ে ফেলছে এবং সেই মনোবলটাও কিন্তু তাদের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখেছি আসলে সব থেকে বেশি কষ্ট করছে যারা বয়োবৃদ্ধরা রয়েছে এবং শিশুরা রয়েছে, তাদের কিন্তু সবথেকে কষ্ট হচ্ছে এবং খাবার দাবারেরও কিন্তু বেশ সংকট দেখা গেছে। তবে সকালেও যদি আমরা দেখেছি কয়েকটি সংস্থার পক্ষ থেকে কিন্তু খাবার দাবারের আয়োজন করা হয়েছে, যদিও সেটি কিন্তু প্রয়োজনের তুলনায় একদমই অপ্রতুল ছিল এবং তারা বলছে যে সামনের দিনগুলো কিভাবে চলবে এবং সামনে কিভাবে তারা আসলে ঘুরে দাঁড়াবে সেটি নিয়ে তারা শঙ্কিত এবং তারা বলছে সরকার থেকে শুরু করে যে সকল বেসরকারি সংস্থা রয়েছে, এনজিও রয়েছে, তাদের কাছে বারবার আহ্বান জানাচ্ছে বিভিন্ন মাধ্যমে যেন তাদের এই বিষয়টাকে দেখে এবং তাদের যে ঘুরে দাঁড়ানো যে মনোবল এবং যে আনুষঙ্গিক যে সকল জিনিসপত্র দরকার সেগুলো যেন তাদেরকে দেওয়া হয়, সেই কথাগুলো কিন্তু বলছে। নাবিলা।
দাউদ, আপনাকে ধন্যবাদ।
পুড়ে যাওয়া কড়াইল বস্তি থেকে সেখানকার পরিস্থিতি জানালেন সহকর্মী দাউদ হাসান। কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করে ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গেল মধ্যরাতে এক বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য সরকার প্রয়োজনীয় সব সহায়তা নিশ্চিত করবে। তিনি ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা ও ত্রাণ কার্যক্রম জোরদার করার নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধান ও ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য কর্মকর্তাদের নির্দেশ দেন। এদিকে গতরাতেই কড়াইল বস্তি পরিদর্শনে যান জামায়াত আমির। সে সময় তিনি ক্ষতিগ্রস্তদের মাঝে গরম কাপড় ও খাবার বিতরণ করেন। তার দল ক্ষতিগ্রস্তদের পাশে থাকবে বলে আশ্বস্ত করেন তিনি।
তাদের এই দুর্দশার চিত্রটা তুলে ধরেন এবং একটা মানবিক আবেদন জানান জাতির কাছে যে যারা বিত্তশালী আছেন তারা যদি একটু হাত এই ক্ষতিগ্রস্ত মানুষগুলার, মানবগুলার, ভাই বোনগুলার দিকে যদি একটু বাড়ান তারা, তাহলে এটা তাদের অনেক বড় উপকারে লাগবে এবং আল্লাহ তাআলা এই জন্য আপনাদেরকে সম্মানিত করবেন, এটা আমরা দোয়া করি। মিডিয়া জাতির বিবেক, জাতির প্রতিধ্বনি। আমরা চাই যে মজলুমের প্রতিধ্বনিটাও আপনাদের মিডিয়ার মাধ্যমে হোক।
জেলাভিত্তিক কৃষি ও শিল্পকে এক ছাতার নিচে সুসংগঠিত করতে পারলে অর্থনৈতিক সাফল্য আসবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতরাতে ঠাকুরগাঁওয়ে মির্জা রুহুল আমিন মিলনায়তনে ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি ও ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভায় তিনি আরো বলেন, কথায় কথায় মব ভায়োলেন্স হচ্ছে, ভাঙচুর হচ্ছে। আইন শাসন প্রতিষ্ঠার জন্য প্রয়োজন নির্বাচন। এদিকে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও ফরিদপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য শামা ওবায়েদ জানান, বিএনপি ক্ষমতায় গেলে প্রতিটি কৃষক পরিবারের নামে ফ্যামিলি কার্ড হবে। সেই কার্ড থাকবে নারী সদস্যের নামে। ফরিদপুরের নগরকান্দা উপজেলায় ফুলসুতি ইউনিয়নে নির্বাচনী প্রস্তুতি সভায় এসব কথা বলেন তিনি। যারা নির্বাচন প্রতিহত করতে চাইবে উল্টো তাদের প্রতিহত করার ঘোষণা দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া পরিদর্শনে গিয়ে তিনি দাবি করেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। জাতীয় নির্বাচনের সময় যেন তার অবনতি না হয় সেজন্য সচেষ্ট থাকবে কমিশন। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন বাহিনী তাদের সদস্যদের প্রশিক্ষণ দিচ্ছে, যা নির্বাচনে ইতিবাচক প্রভাব পড়বে বলে সে সময় আশাবাদ জানান সিইসি। প্রতি কেন্দ্রে সেনা সদস্য মোতায়েন করা না গেলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে না বলেও জানান তিনি।
সবাই মিলে এই ধরনের সিচুয়েশন, অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না। মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর, সবাই তো সুন্দর নির্বাচন চায়। ধরেন দুইজন পুলিশ তিনজন আনসার দিতে পারি, আর্মি একজন দুইজন দেওয়া যায় না। আর্মি তো একটা কন্টিনজেন্ট হিসেবে তারা মুভ করে। তবে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ ওয়াকিবহাল এবং সচেতন, যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি।
জুলাই গণ অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো সহ ৭ জনকে হত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ২০তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে আজ। পরবর্তী তারিখ ২রা ডিসেম্বর। এ মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনকে আসামি করা হয়েছে। সকাল ১১টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদের নেতৃত্বাধীন ২ সদস্যের বিচারিক প্যানেলে এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন তদন্ত সংস্থার লাইব্রেরিয়ান এসআই আনিসুর রহমান। এ মামলায় গ্রেপ্তার ৮ আসামিকে সকালে হাজির করা হয় ট্রাইব্যুনালে। সাবেক এমপি সাইফুল সহ মামলার অপর ৮ জন আসামি এখনও পলাতক রয়েছেন। এদিকে ট্রাইব্যুনাল ১-এ জুলাই আন্দোলনে রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যা মামলার শেষ সাক্ষী মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলামের জেরা শেষ হতে পারে আজ। বাংলাদেশের সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় জার্মানি, জানিয়েছেন ঢাকায় দেশটির রাষ্ট্রদূত রুডিগার লোটজ। সকালে জাতীয় প্রেস ক্লাবের কূটনৈতিক প্রতিবেদকদের সংগঠন ডিক্যাবের অনুষ্ঠানে তিনি একথা বলেন। জানান, জার্মানি আশা করছে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার আগামী বছর ভালো নির্বাচন করতে সক্ষম হবে। ইউরোপের অন্যান্য দেশের মতো তারাও এ বিষয়ে সহযোগিতা করবে। বাংলাদেশের স্থিতিশীল পরিস্থিতির উপর জোর দেন তিনি। বলেন, বাংলাদেশের প্রতিবেশী সহ সবার সাথে সুসম্পর্ক রাখার যে নীতি তা বহাল থাকবে বলে আশা করছে জার্মানি। রাষ্ট্রদূত জানান, ভুয়া কাগজপত্রের কারণে বাংলাদেশের শিক্ষার্থীদের জার্মানি ভিসা পেতে সমস্যা হচ্ছে।
Let me start with
Chittagong বন্দরের টার্মিনাল বিদেশিদের কাছে ইজারা দেওয়ার প্রতিবাদে বন্দরের ৩টি প্রবেশমুখে অবরোধ কর্মসূচি ১ ঘণ্টা পালনের পর তা প্রত্যাহার করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। সকাল ১০টা থেকে নগরীর মাইলের মাথা, বড় পোল ও বন্দরের টোল প্লাজা গেট এই ৩ এলাকায় অবরোধ শুরু হয়। সেখানে সমাবেশ করেন শ্রমিক নেতারা। পরে তারা অবরোধ প্রত্যাহার করেন। চট্টগ্রাম বন্দরের new mooring container terminal NCT বিদেশিদের ইজারা দেওয়ার চুক্তি প্রতিবাদে এবং লালদিয়ার চর ও পানগাঁও টার্মিনালে বিদেশি অপারেটরদের ইজারা চুক্তি বাতিলের দাবিতে এই কর্মসূচির ঘোষণা করে স্কপ। এবার আন্তর্জাতিক। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে মুষলধারে বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যা ও ভূমিধসে অন্তত ১০ জনের মৃত্যু হয়েছে এবং ৬ জন এখনও নিখোঁজ। স্থানীয় পুলিশ জানিয়েছে, ভারী বৃষ্টির কারণে নদীর পানি হঠাৎ বৃদ্ধি পেয়ে ঘরবাড়ি ও সড়কপথ ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্যোগ পীড়িত এলাকায় উদ্ধারকর্মীরা এখনও নিখোঁজদের সন্ধান কাজ চালিয়ে যাচ্ছে। বহু পরিবার আশ্রয় কেন্দ্রে স্থানান্তরিত হয়েছেন। আরও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সরকার দ্রুত সহায়তা জোরদার করার ঘোষণা দিয়েছে।
খেলার খবর, চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলে লিগ পর্বের ম্যাচে বার্সেলোনাকে 3-0 গোলে হারিয়েছে ইংলিশ ক্লাব চেলসি। স্ট্যামফোর্ড ব্রিজে ম্যাচের শুরু থেকে ছন্দ ধরে রাখে স্বাগতিক চেলসি। ম্যাচের 4 মিনিটে বার্সার জালে বল জড়ালেও হ্যান্ডবলের কারণে বাতিল হয় গোল। 22 মিনিটে অফসাইডের কারণে বাতিল হয় স্বাগতিকদের আরও একটি গোল। 27 মিনিটে আত্মঘাতী। দর্শক, এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।